হ্যাঁ,
খুলে যাবে।
পুরো লাল হয়ে গেছে গো,
খেয়েছে কিনা মাছ, মিস হয় না কিনা।
ওই শালার গুলোই ভাসাচ্ছে, এতক্ষণে বুঝতে পারা যাচ্ছে।
মানে এত বড় লাইনটা পুরো লাল হয়ে গেছে যে।
লাল হয়ে গেছে কি
হাউদা লাইনটা দিতে পারতে তো
তেলে ভেজে ফেলবো।
হাউদা।
সকাল থেকে।
এইচএসসি হাবিব মিডিয়া ও শেখালা টিভি, আমি শেখ হাবিব রয়েছি আপনাদের সঙ্গে। আমি এই মুহূর্তে উপস্থিত আছি একেবারে চকতাজপুর নন্দে পুকুর, দেখতে পাচ্ছেন নন্দে পুকুরে। আবার পুনরায় সামনের সপ্তাহে শনিবার রবিবার সপ্তাহে দুদিন পাস চলবে, কিন্তু আপনারা মনে রাখবেন এখানে সিট বুকিং চলছে ফোনের মাধ্যমে। আগের ভিডিওতে দেওয়া আছে যে ডিসপ্লেতে দেখবেন নম্বর দেওয়া আছে, ওতে বুক করতে পারেন বা এখানে আপনারা এসেও বুক করতে পারেন। মানে অক্সিজেনের জন্যে একটা মেশিন ফেশিন চাইলে জল ফল দিয়ে মাছকে অক্সিজেন দেওয়া হবে। আবার পুনরায় শনিবার রবিবার দুদিন পাস চলবে, আপনার কাছে দেখা। কিন্তু পার সিট মনে রাখবেন সাড়ে চার হাজার টাকা। আপনার তিন গাছা ছিপ নিয়ে মাছ ধরতে পারবেন। আর সময় হচ্ছে সকাল ছটা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত। দশ কেজির ওপরে যদি মাছ ধরেন আপনাকে পুকুরে ছেড়ে দিতে হবে, পুকুর মালিকের বক্তব্য। ছশো টাকা করে পার কেজিতে দেবে আপনাকে। আপনারা অবশ্যই এখানে আসবেন। আগামী শনিবার ও রবিবার দুদিন পাস চলবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, বেশি বেশি আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। কি বললেন পুকুর মালিক বা যারা মাছ ধরছে তা আপনাদের শোনাবো। কিলোর নিচে আছে সাইজ,
এই মাছকে আবার নেট দিতে হবে।
মাছ তো মাছই, তাহলে আবার কি, যে মাছই হোক মাছ তো মাছই, কিন্তু পুকুরের ক্ষমতার বেশি ঠেঙায় না।
হ্যাঁ অবশ্যই।
এটা রুই মাছ, কিন্তু কাতলার থেকে তো ভালো মাছ।
হুম, সলিড মাছ তো,
দু কিলো কাতলার থেকে এটা ভালো মাছ রুই।
সলিড মাছ।
মানে দু কিলো কাতলা যতটা আপনি পরিমাণ পাবে তার থেকে ভালো পাবে এটা এক কিলো নিচে হলে।
হ্যাঁ অবশ্যই।
দেখছো
তো লাভ মাছ।
মুখটা খুলে রাখবে তো, মুখটা চাপা দিচ্ছ কেন? চলো দাঁড়া, মুখ ঘুরাতে তো হলো, হয়েছে। কত হবে দাদা এটা? মাছটা হাতে নেমে দেখাবে খুলে।
আরেকটা হয়েছে।
এইটা হয়ে যাক, তারপর এটা হবে। আমি এসেছি, মাছ তো খেয়েই যাচ্ছে আর ওখানে একটা উঠছে তার একটা এসে আছে। তিন কিলোর ওপর সাইজ আছে, দেখতে পাচ্ছেন। দাদারা নালিকুল থেকে এসছেন,
ওটাকেও নিয়ে নিয়েছে, ওটাকেও নিয়ে নিয়েছে।
হ্যাঁ, নিচু করে ফেলো।
দেখতে পাচ্ছেন দাদারা নালিকুল থেকে এসেছেন। এসে মোটামুটি তিন কিলোর ওপর সাইজ আছে মাছটা, দেখতে পাচ্ছেন। একটা মাছ খালি তুললো, আবার একটা মাছ পড়ে গেল, মানে একের পর এক ঠিক মাছ খেয়ে যাচ্ছে আজকে সকাল থেকে একভাবে। দেখতে পাচ্ছেন আপনার ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, স্কিপ করবেন না। তোলো বাবু একটা হাতে তোলো,
আমার জালে আছে।
বাবাটা তুলে। দেখতে পাচ্ছেন পনেরো থেকে কুড়ি কিলো মাছ নালিকুলতে এসে এখন পর্যন্ত সকালেই ধরে নিয়েছে দশটার মধ্যে। তো সারাদিন বাকি, দেখা যাক কি হয়।